অর্ধনগ্ন প্রতিবাদ বরদাস্ত নয়, বিকাশ ভবনের সামনে পুলিশের সঙ্গে বচসা এবং আটক করা হয় চাকরিহারাদের। একাধিক চাকরিহারাকে আটক করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। বিকাশ ভবনের সামনে যে ছবি আমরা দেখাচ্ছি, অর্ধনগ্ন হয়ে মিছিলের ডাক দিয়েছিলেন চাকরিহারারা। আজ শিয়ালদহ স্টেশনের থেকে এগারোটার সময়, সকাল এগারোটার সময় মিছিলের ডাক দিয়েছিলেন তারা, সেখানেই পুলিশ তাদের আটকে দেয়। আর এবার বিকাশ ভবনে যে অর্ধনগ্ন অবস্থাতে মিছিল করছে, সেখানেই পুলিশ জানায় যে অর্ধনগ্ন অবস্থায় যে মিছিল তা একেবারেই বরদাস্ত নয়। পুলিশের সঙ্গে বচসায় জড়ায় চাকরিহারারা, যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ঘটনায় আটক একাধিক চাকরিহারারা। অর্ধনগ্ন প্রতিবাদ বরদাস্ত নয়। বিকাশ ভবনের সামনে একাধিক দিন কিন্তু আমরা দেখেছিলাম যে একেবারে অবস্থান বিক্ষোভে বসেছিলেন চাকরিহারারা। আজ অর্ধনগ্ন মিছিলের ডাক দিয়েছিলেন তারা। শিয়ালদহ স্টেশন থেকে সেই মিছিলের ডাক দিয়েছিলেন এবং সকাল থেকেই পুলিশি নিরাপত্তায় একেবারে আটোসাটো থাকে শিয়ালদহ স্টেশন। সেখানে চাকরিহারাদের আটকে দেয় পুলিশ। তারপর বিকাশ ভবনের সামনে তারা যখন মিছিল করতে যায়, সেখানে কিন্তু বচসা শুরু হয় পুলিশের সঙ্গে। একাধিক চাকরিহারাদের আটকে দেয় পুলিশ, আটক করে নিয়ে যায় এমনটাই জানা যাচ্ছে। বিকাশ ভবনে বচসা পুলিশের সঙ্গে, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনায় আটক একাধিক চাকরিহারা। নতুন করে আর পরীক্ষায় বসতে চান না তারা এবং প্রতিবাদে মিছিল চাকরিহারাদের একাংশের মিছিল ঘিরে উত্তেজনা শিয়ালদাতে। মিছিল ঠেকাতে শিয়ালদায় চারশো আশি জন কনস্টেবল এবং হোমগার্ড মোতায়েন করা হয়। মিছিল শুরুর আগে আন্দোলনকারীদের বাধা দেওয়া হয়, জমায়েতে অনুমতি নেই, ফিরে যান, জমায়েত করলে আইনানুগ ব্যবস্থা মাইকিং পুলিশের। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, অর্ধনগ্ন প্রতিবাদ বরদাস্ত নয়, বিকাশ ভবনে বচসা পুলিশের সঙ্গে, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি জানবো তোমার থেকে।
দেখো, আমরা যেটা দেখেছি যে আজকে যেভাবে প্রতিবাদ করছিলেন শিক্ষকরা, প্রথম কথা শিক্ষকরা দ্বিতীয়বারের জন্য আর পরীক্ষায় বসতে চান না এবং কেন তাদের চাকরি থেকে মানে বাদ দেওয়া হলো এবং তাদের কেন পরীক্ষা দিতে হবে, এই নিয়ে কিন্তু তাদের আন্দোলন। একদিকে তারা সুপ্রিম কোর্টে দৌড়াদৌড়ি করছেন এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্ট থেকে ইতিমধ্যেই যে অর্ডার দেওয়া হয়েছে এবং তাদের চাকরি থাকবে না, এটা কিন্তু এক প্রকার পরিষ্কার। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ বিষয়ে বলেছেন যে কোনোভাবেই চাকরি আর থাকবে না এদের। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে যে অবিলম্বে তাদের চাকরির জন্য পরীক্ষায় বসতে হবে এবং তার জন্য একটা নোটিশও জারি করা হয়েছে। এবং এর পরেই কিন্তু দেখা গিয়েছে যে গত কয়েকদিন ধরে যেভাবে তারা আন্দোলন করছিলেন এবং আজকে কিন্তু সেই আন্দোলনের মাত্রাটা ছিল অন্যরকম। অর্থাৎ শিক্ষকরা কিন্তু আজকে রাজপথে নেমে, অর্থাৎ বিকাশ ভবনের ঠিক সামনেই তারা খালি গায়ে হয়ে কিন্তু প্রতিবাদ শুরু করেছিলেন সেখানে।
হুম, একদম,
এবং তুমি জানো যে ব্যস্ততম রাস্তা এই বিকাশ ভবন, এবং এখান থেকে কিন্তু একাধিক অফিস যাত্রীরা এখান থেকে যায় এবং সমাজের বহু মানুষ এখান থেকে যায়। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে অর্ধ নগ্ন অবস্থায় তাদেরকে দেখা যাচ্ছে, এবং এটা কিন্তু পুলিশ বারবার করে তাদের।
হুম একদমই সে ছবি আমরা দেখতে পাচ্ছি। অর্ধনগ্ন অবস্থাতে একেবারে মিছিল করেন চাকরিহারারা এবং পুলিশের সঙ্গে বচসায় চড়ান। ধন্যবাদ তোমায়।